হইলে আমি এই যে আমার আমার উপরে চাক্কা নিয়ে যান।
মার্কাটা কি?
কুত্তা।
আমার নেতার মার্কা কি?
কুত্তা।
কুত্তা মার্কা। আমার নেতার মার্কা কুত্তা মার্কা, কুত্তা মার্কা।
মার্কা।
ভোট দিয়েন, ভোট দিয়েন, কুত্তা মার্কা, কুত্তা মার্কা। হ্যাঁ, কুত্তা মার্কা দিয়েন ভোটটা।
কুত্তা মার্কা, কুত্তা মার্কা।
হ্যাঁ ঠিক আছে।
ভাই ভাই কুত্তা মার্কা ভাই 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 কুত্তা মার্কা।
মানুষের এটা উনার বউ।
হ্যাঁ ভাই, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। এই এটা কি, এটা কি বউ? এটা বউ?
আরে নেতা, এটা কি করতেছেন?
হ্যাঁ, ও এটা বউ।
এটা তো এর বউ। হ,
হায় হায় রে, মাঝে মধ্যে ভুল হয়ে যায়, কি করবো, আগের অভ্যাসটা হয়ে গেছে রে।
আসলে ভাই কিছু মনে করেন না, নেতার বউ যাওয়ার পর থেকে যারই দেখে হেডারে নিজের বউ মনে করে।
আস্তে ক।
আসতে গেলে কমু, পকাম করার আগে মনে থাকে না।
না, আমার জড়িয়ে ধরছে। আগে প্রার্থী তো ভালো ছিল, আমার ঘরে নিয়ে গেছিল।
হ্যাঁ, তো ঘরে নিয়েছিল মানে কি?
না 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 না, ঘরে নেই নাই, টিপস দিছিল।
ও টিপস দিছিল। ওই এই তুই আমার বউরে দোষ কে? হ্যাঁ, তুই বুটচা বানাইছিস, বুটচা তুই আমার বউরে ধরলি কে? হ্যাঁ, এই এই ধরলি কে? প্রার্থী ধরলি কে?
বস বাগি নুলে আপনার কাপড় খুইলা লাগবো।
ধর ধর ধর, গেছ বুট বুটচা বানা হস তোরে কইছা তুই দূর চড়াই দোষ সাইয়া। হ্যাঁ, আবার তো সুন্দর বউটা রে।
এই ভুল বাতিজা, এটা একটা কাম করছে, ভুল কি মানুষে করে না? এবার মানুষে মানুষে মানুষ মারে ক।
দূর নেতা, আপনি কোনো কথাই কইেন না। আপনার মতো নেতার লগে থাকলে জেনে শুনে মার খাওয়ার লাগবে, বুঝে গেছি। মাঝে মাঝে মনে চায় আপনার ফালায় দুয়ে জায়গা। আপনি জয়যুক্ত হওয়ার পরে আমার একটা আসন দিবেন, এই আসে তো আপনার লগে আছি, নইলে কি আমার পাগলে কামড়াইছে আপনার লগে থাকি।
বাজান তুই যাইস না, যাইস না, যাইস না। ওই যে আরেকটা ভাই কুত্তা মার্কা দাঁড়াইছি ভাই, আমার ভোটটা দিয়েন। হ্যাঁ দিয়েন, দিয়েন। হ্যাঁ
হ্যাঁ, আপনার বাড়ি কুত্তা পাহারা ভালো ভাইটা কত বালা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ। ও মা গো, এমন মার দিছে। বাচ্চা ওই যে একটা ভোটার মনে হয় হইছে, প্রস্রাব করতেছে।
মুক্ত আছে। হ্যাঁ, এটা একটু ঢিলা গ্রুপে নেন, বুটটা আপনার একটু খুশি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আমার স্যার বুট দিব না, কারে দিব
ভাই ভাই ভাই,
ভাই?
এই প্রশ্ন করতেছিস না?
আপনি কি গোসল করতেছেন? এই যে আপনার লাগে কুলুপ লইছি।
ভাই কুত্তা মার্কা ভোটটা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, দিমু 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 দিমু।
আহ আহ
এরম প্রার্থী তো খুঁজতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন নেতা চলেন, ভোট দিব, ভোট দিব।
যাইছিল। হ্যাঁ
হ্যাঁ চলেন চলেন।
এরম নেতাই তো ঘরে ঘরে থাকা দরকার।
এই চাচা, আমি দাঁড়াইছি কুত্তা মার্কা, চাচা আমার ভোটটা দেন, না হইলে না হইলে চাক্কা আমার উপর লয়ে যান, আমি বাঁচতেছি না তো আমি আপনার ভোটটা চাই চাচা,
কত ভালো, হ্যাঁ শুয়ে পড়ছে আপনার গাড়ির নিচে। হ্যাঁ ভোট দিবেন না কারে দিবেন? হ্যাঁ আমাদের জননেতা,
ভোটটা দিয়েন।
চলো না তো মানে
মানে মানে মানে জননেতা, জননেতা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছিস, তুই আমার প্রকৃত পিএস।
এ দিয়েন, দেখছেন শুয়ে পড়ছে, দিয়েন ভোটটা।
দিব নে, ভোট দিব নে।
ভোট দিব, ভোট দিব, ভোট দিব আপনার, আপনারা দিব না কারে দিব?
আচ্ছা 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 ভোটটা দিয়েন তাহলে, ভোটটা দিয়েন। আহ
দেখছেন কি ভালো মানুষ, কোন নেতা না বলে বলে করছে।
বন্ধু
হ্যাঁ, একটু আগে ইয়াতে ডেরে তুই উঠাইছিলাম। চলে দেখছেন
কি বতা মারা সেম দিছে রে বন্ধু, তুমি দুইটাই মনে হয় কেন তুমি উঠাই। এই কেরাই রে এটা?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে নেতা
ভাই, আমি কুত্তা মার্কা দাঁড়াইছি ভাই, আমার ভোটটা দিয়েন ভাই।
হাতে ময়লা ময়লা
আরে ময়লা ময়লা কিছুই কেন, খালি দোয়া করে আমি খালি ভোটটা তো পাই।
আপনাদের নাই আসনে জিরো আসনে দাঁড়াইছে উনি, কুত্তা মার্কায় দিয়েন।
আহ কুত্তা মার্কা দাঁড়াইছি, ভোটটা দিয়েন।
কুত্তা মার্কা, ও তোমার ভোট দিলে কি পামু?
হ্যাঁ, কুত্তা মার্কায় ভোট দিলে ফ্যামিলি কার্ড পাইবেন, কৃষি কার্ড পাইবেন, অনেক টাকার মালিক হয়ে যাবেন গা, অনেক সম্পত্তি পাইবেন, বুঝছেন? ভোটটা দিয়েন।
আচ্ছা, এগুলা টাকা কোন থেকে দিবেন আপনারা? এই যে কোটি কোটি টাকা এই যে ফ্যামিলি কার্ড, এগুলো কোন থেকে দিবেন?
আরে আপনাদের টাকা আপনাদেরই দেওয়া হইব।
মানে আমাদের টাকা মানে আমাদের দিবে।
এই রাইসা কয় কি, আমার তো হাড়ের সমস্যা দেখা দিতেছে।
আরে আমগো নেতার হাড়ের সমস্যা, এজমা হইছে, এজমা এমনি করে ধমকায় না। আপনারা বেশি বুঝে, আপনাদের টাকা তো আপনাদেরই দেওয়া হইব, বুঝতেছেন না কে?
তো কিছু বুঝে না, দেখলে মূর্খ লোক, কামলা কি কইতাম তো স্যার?
আমগরকে মূর্খ আমগরতে আমগর তো ফ্যামিলি কার্ড বানাইছে।
মূর্খ মূর্খ। এই ধর।
ধর ধর।